আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকেই বাহির থেকে কেনা দামি মশলা দিয়ে তেহারিটি রান্না করে থাকেন, কিন্তু আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে আমি যেভাবে বাসায় তেহারিটি রান্না করি সেই রেসিপিটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি এভাবে একবার তেহারি রান্না করলে কোনো অংশে এটা রেস্টুরেন্টের তেহারি থেকে কম হবে না স্বাদে। এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, রসুন বাটা, 3-4 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সকল মশলা আপনারা মাংসের পরিমাণ বুঝে দিবেন। আপনারা যদি মাংসের পরিমাণ বেশি নেন তাহলে সে অনুযায়ী মশলাগুলো দিবেন। এখন দিয়ে দিচ্ছি আমি জিরা বাটা, এটা দিয়ে দিচ্ছি তেজপাতা গুঁড়া। আপনাদের কাছে তেজপাতা গুঁড়া না থাকলে আপনারা আস্ত তেজপাতাটা দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। দিয়ে এটাকে ভালোভাবে একদম ম্যারিনেট করব, অনেক ভালোভাবে এটাকে মিশাতে হবে। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন মাংসটা সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিচ্ছি।
মাংসটা সিদ্ধ করে নিব। মাঝে মাঝে একটু পরপর এটা এসে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। দেখতেই পাচ্ছেন মাংসটা আমি কিভাবে কষিয়ে নিয়েছি। তেলটা যখন উপরে উঠে আসবে তখনই বুঝতে হবে এটা কষানো হয়ে গিয়েছে। এদিকে আমি পোলাও চাল ভালোভাবে ধুয়ে ঝরিয়ে রেখেছি। এখন এই কষানো মাংসের সাথে আমি পোলাও চালটা দিয়ে দিব। এখন ভালোভাবে মাংসের সাথে পোলাও চালটা মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি 2 কাপের মতো গরুর দুধ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। পরিমাণ মতন পানি দিয়ে ঢাকনা ঢেকে দিলাম। 20 থেকে 25 মিনিট পর এসে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। অবশ্যই মাঝখানে এটা এসে ভালোভাবে নেড়েচেড়ে দিবেন যাতে নিচে না লেগে যায়। এখন দিয়ে দিচ্ছি ফালি করা কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পর পাতিলের নিচে মোটা একটা তাওয়া দিয়ে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 15 থেকে 20 মিনিট পর হয়ে গেছে আমাদের তেহারি। এভাবে রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আশা করি এটা রেস্টুরেন্টে থেকে কোনো অংশে স্বাদে কম হবে না। আজকে রেসিপি কেমন লেগেছে আমাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।